Hi friends, সবাইকে দুষ্টু অ্যান্ড শান্তা ক্রিয়েটার্স চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে। চলো তাহলে রেসিপিটা দেখো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি radhuni bata diye katla macher patla jhol। যারা সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল খেতে পারো না অথবা যাদের পেটের একটু প্রবলেম আছে, তারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই সুন্দর, পেটের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যকর। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখো আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দশ মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি রেখে দিয়েছিলাম। গুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। আমি সাধারণত এই ঝোলটা বানাবো আলু আর বড়ি দিয়ে। তোমরা চাইলে কাঁচা কলা এর মধ্যে দিতে পারো, বা যারা যে সবজিটা খেতে পছন্দ করো ওই মাছের ঝোলের সাথে দিয়ে খেতেই পারো তোমাদের পছন্দ মতো। দেখো আমি তেলটা গরম হয়ে গেলে আমি বড়িগুলো আগে থেকে ভেজে নিলাম, যাতে মাছ ভাজার পরে আঁশটে যে গন্ধ সেটা বড়ির মধ্যে না থাকে। এরপরে আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে সুন্দর করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আমি এই মাছের ঝোলটা রাঁধুনি বাটা এবং জিরে বাটা দিয়ে করব। তার জন্য আমি এক চামচ রাঁধুনি, গোটা রাঁধুনি নিয়ে নিলাম, জিরে গুঁড়ো নেব। রাঁধুনিটা আমাকে আমাদের কাজের মাসি একটু শিলে বেটে দিয়েছে এবং জিরে গুঁড়োর সাথে মিশিয়ে নিয়ে আমি একটা মশলা করে নিলাম। এখানে আর দেবো একটা গোটা টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। আলুটা আমি একটু কুকারে একটা সিটি দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঝোলটা আমি রান্না করতে পারি। দেখো মাছগুলোকে আমি সবকটাই ভেজে নিলাম। দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছের তেলটা অনেকটাই ছিল, আমি ওই তেলের মধ্যে এক চামচ মতো রাঁধুনি ফোড়ন দিলাম। এবার আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নেবো। আলুগুলো আমার সিদ্ধ করা ছিল কুকারে, আমি একটু হালকা ফ্রাই করব। আর আমার আঁচটা কিন্তু কমানো আছে, কারণ তেলটা খুবই হিট ছিল যখন মাছটা ভেজেছিলাম, সেই কারণে মশলাটা পুড়ে যেতে পারে, যার জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে একটু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা গোটা টমেটো আমি এর মধ্যে কুচিয়ে দিয়ে দিলাম।
কিছুটা মটরশুঁটি দিলাম, কয়েক টুকরো কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার কিছুটা ক্যাপসিকাম খুব লম্বা করে সরু করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেন্ট হয়, আমার খুবই ভালো লাগে। এরপরে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ এবং চিনি এর মধ্যে দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে দিলাম। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলা দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করিনি, আমি এখানে গরম জল দিলাম। গরম জল দিয়ে একটু ভালো করে ঝোলটা নাড়াচাড়া করে দিলাম, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এবার ঢাকনাটা আমি খুলে দিয়েছি। যেহেতু বড়ি দিয়েছিলাম সেই জন্য একটা ঢাকনা দিয়েছিলাম বড়ির মধ্যে ঝোলটা যাতে ঢোকে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। কাতলা মাছের দুটো মাথা ছিল, সেই মাথাটা আমি কি করব ভেবে ভেজে নিয়েছিলাম এবং ভাবলাম ঝোলের মধ্যেই কাতলা মাছের মাথাটা দেওয়া যেতে পারে, তাই আমি পরে ঝোলের মধ্যে কাতলা মাছের মাথা দুটো দিয়ে দিলাম। তোমরা কাতলা মাছ খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে একটু জানিও। আর যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে please subscribe, share, like, comment করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যেও। আর আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না একদমই। দেখো ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে, একটা সুন্দর সেন্টও বেরোচ্ছে ক্যাপসিকামের। খেতে তো অসম্ভব টেস্টি হয়েছিল, কারণ আমি খাওয়ার পরেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে দেখো আজকের রেসিপি আমার রেডি হয়ে গেছে। আবারও বলছি তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানিও। আজকে তাহলে আসি, টাটা।